সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো আজকে কিন্তু একদম সকাল সকাল তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি না, আজকে একদম রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, তারপরে কিন্তু ব্লগটা আমি শুরু করলাম। আজকে না সকাল থেকে যে ব্লগ শুরু করব সেটার কোনো মনে ভাবনাই ছিল না। আজকে ভেবেছি কোনো ব্লগে শ্যুট করব না, কিন্তু তোমাদের সাথে কালকে কী শেয়ার করব আর কি বলো তো বন্ধুরা, প্রত্যেক দিন যে আমি ব্লগ শ্যুট করি না, সেই মোবাইলটা অন করে আমি আমার সংসারে কাজকর্ম বলো আর তোমাদের সাথে মানে কথাটা কথা বলাটা বলো, সে যেগুলো করি না সে মানে এগুলো করে যেন আমার একটা ভালোও লাগে আর টাইমটাও পাস হয়ে যায়। আর একদিন যদি ব্লগ না করি যেন আমার কোনো কিছুই ভালো লাগে না। সে তোমরা আমাকে দেখছো, আমি তোমাদেরকে হয়তো দেখছি না, কিন্তু এই যে ফিলিংসটা তো মনে মানে মনের মধ্যে আছে যে না আমার বন্ধুরা আমাকে দেখছে, আমার কাজ বাজগুলো দেখছে, আমার কাজগুলো পছন্দ করছে, আমি তোমাদের সাথে কথা বলছি, সে তো তোমরা আমার ক্যামেরার উপরে আছো বলেই আমি আমার মানে সারাদিন যে ব্লগগুলো করি না সেই আমার যেন কীভাবে টাইমটা কেটে যায়। তো ভাবলাম কি যে না যেরকমই লাগুক ব্লগটা শুরু করি, তাহলে আবার শরীরটা পুরো ঠিক হয়ে যাবে। আর একদমই জানো তো এরকমটাই হয়েছে, পুরো ব্লগটা করার পর আমার শরীর যেন পুরো ঠিকঠাক হয়ে গেছে। বললাম না সেই তোমাদের সাথে যেন আমার একটা মনের মিল হয়ে গেছে। একদিন যদি আমি ব্লগটা না করি, ব্লগটা তোমাদের সাথে কোনো কিছু না শেয়ার করতে পারি, সেই যেন আমার ভালো লাগে না। তাই মানে ব্লগটা শ্যুট করা শুরু করে দিয়েছি। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, এদিকে কড়াটা মেজে নিয়েছি। তো এবারে দেখো দুইটা বোতল খালি পড়ে আছে, এবার বোতলগুলো ভর্তি করে নেব। বোতলগুলো ভর্তি করে নিলে আমার রান্নাঘরের কাজ বাজ শেষ। আজকে তো আর রান্নাঘরের কাজ শেয়ার করলাম না, কারণ প্রত্যেক দিন যেহেতু ভাবি মানে শেয়ার করি, আর আজকে তো বললামই তোমাদেরকে ফার্স্টে আগে যে আমার মানে ব্লগ যে শ্যুট করবো সেটার কোনো ইয়েই ছিল না, তাই জন্য। যাই হোক, এদিকে দেখো দুইটা বোতল কিন্তু আমার ভর্তিও করা হয়ে গেছে। তো এই বোতলগুলো ফ্রিজের মধ্যে দিয়ে দেবো। জানো তো এখন যদি মানে গরমকাল তো জলটা বেশি পরিমাণে ঘরের মধ্যে লাগে, এক তো ফ্রিজের মধ্যে দিতে লাগে আর এক আবার বাইরেও রাখতে লাগে, কারণ ও তো আবার বেশি ঠান্ডাটা খেতে পারে না, গরম আর ঠান্ডাটা মিশিয়ে তারপর খায়। আর আমি তো একদম পুরো ঠান্ডাই খেয়ে নিই, আমার আবার সব কিছুতেই চলে। তারপর এদিকে দেখো এবারে আজকে বেডরুমটাকে ডিপ ক্লিন করব। আজকে একদম রান্না বসিয়ে যে ঘরের কাজ বাজ ওগুলো করিনি, বললাম না আজকে শরীরে এনার্জি ছিল না, আর এখন ভিডিও শ্যুট করাতে পুরো এনার্জি একদম জোর কদমে চলে এসেছে শরীরের মধ্যে। আর আমার সংসারের কাজগুলো এনার্জি না থাকলেও দেখবে নিজের মনকে নিজেই ইয়ে করে কিন্তু আমার সংসারের কাজবাজগুলো করতে লাগবে। একা সংসার এগুলো করবে কি আমি না করলে, তো সেই নিজের নিজের মনটাকে শক্ত করে নিজের মনটাকে বুঝিয়ে শরীরটাকে একদম মানে মাইন্ডটাকে পুরো ফ্রেশ করে নিয়েছি, তারপরে কিন্তু কাজে বাজে লেগে পড়লাম। তো এরকম সাপ্তাহিক আর মাসে না আমি এভাবে কিন্তু আমার মানে বেডরুম ডিপ ক্লিন করে থাকি। তো ডিপ ক্লিন করলে তো রান্না বসিয়ে আবার পারি না, কারণ তখন আবার ডিপ ক্লিন করতে গেলে অনেকটা সময়ও লাগে, তো তার জন্য কিন্তু এইভাবে করছি। তো এদিকে দেখো মাত্র দুই ঘন্টার মধ্যে কিন্তু আমি আমার ডিপ ক্লিনটা শেষ করে নেব। তো রান্না বান্না সকালের সমস্ত কিছু শেষ করে নিয়েছি, তো একটা বড় কাজ শেষ হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়া ওগুলো থাকলে দেখবে একটা ঝামেলা থাকে, তো ওগুলো শেষ। এবার আমি আমার মতো করে সংসারের কাজবাজগুলো করতে পারবো। আর দেখবে পুরুষ মানুষ বাড়িতে থাকলে না সবসময় কাজগুলো কিন্তু করা সম্ভবও হয় না। এই বর এদিকে আসবে ওইদিকে যাবে, এইটা করবে ওইটা করবে, ওখানে আবার এইটার জন্য ডাক দিবে, এইটা দেওয়ার জন্য ডাক দিবে, এই করে না দেখবে ভিডিও শ্যুট করতে গেলে যেন অসুবিধা হয়ে যায়। তো ও বাড়িতে থাকলে আমি অনেক সময় করি যদিও, যদিও আমার বর আবার বেশি একটা এরকমটা করে না, তারপরেও মাঝে মধ্যে তো এরকমটা করে যে ওইটা ওর এখন দরকার, এটা দিয়ে যাওয়ার জন্য ও এখন খেতে বসবে, সকালবেলায় রান্নার তাড়াহুড়ো থাকে, এরকম তো থাকেই। তারপরেও আমাদের যখন ব্লগটা শ্যুট করতে হয় তো আমাদের সকাল থেকে কিন্তু ব্লগটা শ্যুট করতে লাগবে। তো সেই মাঝে মধ্যে আবার যখন আমার ডিপ ক্লিনের কাজটা থাকে, ও গেলে বাড়ি থেকে তারপরে আমি করি। এটা আমার সংসারের কাজ বুঝে, জানো তো, প্রত্যেকটা গৃহিণীরই দেখবে যার যার সংসারে কিন্তু কাজগুলো সে তার তার মানে মতো করে কিন্তু কাজগুলো করে। তা আমিও আমার মতো করে না সংসারের কাজ বাজগুলো করি। তো এদিকে দেখো এবারে ওই সাইডের টিন টুন তো সমস্ত কিছু মুছে নিয়েছি। এবারে দেখো খাটের মাথার যে চূড়াটা ওইটাও মুছে নিচ্ছি। একটা তো স্প্রে করে কিছুদিন আগে মুছলাম, তাই এখন আর স্প্রেটা দিয়ে মুছছি না, একদম শুকনো কাপড় দিয়ে মুছছি। বেশি যদি আমরা স্প্রে দিয়ে মুছি না তাহলে দেখবে খাটের যে ফার্নিচারের কালারটা আছে না, ওই কালারটা নষ্ট হয়ে যাবে, একদম কালো মতন হয়ে যাবে। তাই সবসময় না মুছি না, যখন দেখছি বেশি নোংরা হয়েছে তখন গিয়ে আমি এইভাবে মুছি। তারপর এদিকে ড্রেসিং টেবিলটা আমি মুছে নিয়েছি। ড্রেসিং টেবিলটা মুছে এবারে দেখো মডুলার ডয়ারের একদম সাইড ফাইডগুলো মুছে দিচ্ছি। এইভাবে যদি সপ্তাহে বা মাসে বলো দুই ঘন্টা সময় দেওয়া যায় না, রান্না বান্না শেষ করেও দেখবে এই কাজগুলো কিন্তু করা যায়, মাত্র দুই ঘন্টা সময় লাগে। এগুলো তো এক চুটকিতে যেন কাজগুলো হয়ে যায়। আর দেখবে প্রত্যেকটা কাজের যে কোনো কাজের মধ্যে যদি ভালোবাসা থাকে সেই কাজগুলো শেষ হয়ে যাবে। সংসার জীবন মানে নামক জীবনে চাকরিটা যে ওইটাও কিন্তু ঠিকঠাকভাবে ইয়ে করতে লাগে। কী বলতো, যারা বাইরে জব করে সেটাও একটা নির্দিষ্ট টাইম থাকে, একটা ছুটি পায়, সেই এটাও কিন্তু একটা পরিশ্রম আছে জব করতে যে যায়, এই রোদের মধ্যে বেরোয়, বৃষ্টির মধ্যে বেরোয়, এটাও একটা ইয়ে আছে। কিন্তু আমাদের যে সংসার নামক চাকরিটার মধ্যে না, এটার মধ্যে দেখবে কোনো ছুটিই যেন নেই, সারাদিন শুধু অক্লান্ত পরিশ্রম, এটা ছুটিও পাওয়া যায় না, আর কোনো নির্দিষ্ট টাইমও থাকে না, সেই সংসারে কাজ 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 কাজই থাকে। তো সংসারটাকে মানে গুছিয়ে গাছিয়ে রাখা, মেনটেন করে রাখা, এটাও কিন্তু একটা বড় ব্যাপার। যাই হোক, এটা একটা কিন্তু গৃহিণীই পারে এগুলোকে ঠিকঠাকভাবে গুছিয়ে গাছিয়ে রাখতে। পুরুষ মানুষের কাজ দেখবে পুরুষ মানুষরা বাইরে কাজ করে ওই দিকটা ওরা ভালো সামলাতে পারে, সংসারের কাজটা কিন্তু ওরা পারবে না। আর এখন পুরুষ মহিলা সবাই সমান, মহিলারা দেখবে ঘরে বাইরে দুদিকে কিন্তু মহিলারা এখন সব দিকে কিন্তু করছে। একটা সময় তো মহিলারা ঘরের মধ্যে থাকতো, পুরুষরা বাইরের দিকে ইয়ে করতো, এখন মহিলা পুরুষ সবই মানে বাইরের দিকে সামলাচ্ছে। তো এদিকে দেখো এবারে সোফাগুলো একটু ঠিকঠাক করে নিয়েছি, আর এবারে এই যে মানি প্ল্যান্টটাকে জায়গা মতো রেখে দিয়েছি দিয়ে। তো এবার এবার হলো আমার ড্রেসিং ইয়েটা মানে গডরেজটা মুছে নেবো। তো তার জন্য দেখো গডরেজটা এই যে এভাবে মুছে নিচ্ছি। এগুলো না একটু প্রত্যেক দিন একটু মোছামাছি করে রাখতে লাগে। আর ডিপ ক্লিনটা যখন করি তখন তো একদম সাইড ফাইড যা যা আছে সমস্ত কিছু করি, কারণ প্রত্যেক দিন তো আর সম্ভব হয় না সমস্ত কিছু ঘরের মোছামাছি করে রাখা। তো আজকে এটা মুছলাম, কালকে আবার ওই আরেকটা মুছলাম, এভাবে আমি আমার মানে কাজগুলো করে রাখি। আর তার জন্য না আমার ঘরের ফার্নিচারপত্রগুলো দেখবে সব সময় একদম ঝকঝকে চকচকে থাকবে। এই যে ধুলোবালি পরে ময়লা হয়ে আছে ওইটা কিন্তু হয় না। যখন আমার শরীর অসুস্থ হয় বা কোনো কারণে আমার শরীর ভালো লাগছে না, বিছানায় পড়ে আছে অসুস্থ হয়ে, সেই তখন যদি আমার দুদিন যাবৎ সংসারের এই কাজগুলো না হয়, সেই তো কখন শরীরটা সুস্থ হবে। আমি যখন বিছানায় শুয়ে থাকো যেন আমার মনে হয় এই কাজগুলো করিনি, কিন্তু শরীর সঙ্গ না দিলে তো আর কোনো কাজ করা সম্ভব হয় না, তখন আর মন চাইলেও করতে পারি না। তো এদিকে দেখো মিচ্চিপটাও মুছে নিয়েছি, আর এবারে দেখো খাটের এই সাইডটাও মুছে নিলাম। যাই হোক এই সাইডটা তো মুছে নিয়েছি। তো এবারে ইয়েটা মুছে নেব, পাখাটা মুছে নেব, মানে স্ট্যান্ড ফ্যানটা মুছে নেব।
এটা যখন হাই স্পিডে দিয়ে ঘুমাই না, সেই যে একটা মানে বাইরে থেকে কোনো কিছু হলেও শোনা যাবে না, এত পরিমাণে ইয়ে। আর পিছনের যে একটা ইয়ে ওইটাও পর্যন্ত শব্দ হতে থাকে এত হাই স্পিড দিলে। আবার নর্মালটা দিলে মানে লোটা দিলে তখন আবার ঠিকঠাক হয়, মিডিয়ামটা দিলেও ঠিক আছে, হাইটা দিলে তো বাপরে বাপ সব যেন একদম উড়িয়ে ফেলে দিই এরকমটা হয়। তো এদিকে দেখো এবার বিছানাটাকে ঝাড় দিয়ে নিয়েছি। বিছানাটাকে গুছানো গাছানো থাকলে দেখবে পুরো ঘর দোর যেন গুছানো গাছানো লাগে, আর বিছানাটা যদি টিপটপ না থাকে পুরো ঘর যে গুছিয়ে রাখলে ওই রকমও লাগবে না, পুরো ঘর একদম আগুছালো হয়ে থাকবে। আর আমার বেড কাভার পাতলে না একদম টান টান থাকতে লাগবে, তাই এই সাইডটা একটু টান করে নিয়েছি। তো এবারে দেখো এই যে র্যাকের ইয়েগুলো কীরকম হয়ে আছে, আর এই যে এবারে র্যাকের ইয়েগুলো ঠিকঠাক করে রাখছি। এবারে র্যাকটাকে না উপর দিয়ে এভাবে মুছে নেবো। এই জিনিসপত্রগুলো কয়েকদিন আগে মুছিয়েছিলাম, তো তাই উপর দিয়ে এভাবে একটু মুছে দিচ্ছি সাইড ফাইডগুলো। তারপর এদিকে দেখো ওর জুতোগুলো না এখানে রেখে দেবো। ওর চামড়ার জুতো আরেকটা আছে, ওইটা না একটা সাইড দিয়ে ছিঁড়ে গিয়েছে, তো ওইটা যদি আবার মুচি দিয়ে সেলাই করে আনা হয় পরা যাবে, কিন্তু পুরো জুতো মানে জুতোটাই না নতুন হয়ে মানে আছে, একটা সাইড দিয়ে একটু সেলাই করে আনতে লাগবে অতটুকুই। তো এগুলো নতুন নিয়ে আসলো, তো ওগুলো সেদিন বিয়ে বাড়িতে পরে গিয়েছিলো, তো এখন ভাবলাম এগুলো তুলে রাখি। আর ও জুতোটা বললাম যে সেলাই করে এনে যেত, ও জুতোটা পরে একদম ভালো জুতো জানো তো, কোনো কিচ্ছু হয়নি, শুধু সেলাই মানে সেলাইটা না ছুটে গেলো। ও বলছে আর পরবে না, আমি বলছি না এটাই তো পরা যাবে বলো। আমার আবার না, আমার কোনো জিনিস যদি এরকম হয় আমার আবার ফেলতে খুব মায়া লাগে। ও যদি অনেক সময় মানে এগুলো পছন্দ করে না, ও সব সময় একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে পুরনো জিনিস পরবে না, একদম সবসময় ক্লিন থাকতে লাগবে, নতুন জিনিস পরতে খুব পছন্দ করে, ওর সবসময় হলো এরকম। আর আমার হলো সবসময় একটা জিনিস ফেলতেও মায়া লাগবে, ওইটাকে ছিঁড়তে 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 দেখবে একদম ইয়ে করে নেব, তারপর আমি পড়া শেষ করবো না, এরকমটা করি। ওর বকা জোকাতে আমি অনেক সময় ছাড়ি। কোনো জিনিস ফেলতে গেলে যেন আমার মায়াটা লাগে। আমি যদি যাই না, ও জানি না করে আনবে কিনা জুতোটা, আমি যদি কোনোদিন বাজারে যাই আমি মনে করে জুতোটাকে সেলাই করে আনবো, তাহলে দেখবে আবার পরবে। ও নিয়ে এনে যাবার ওই যে পরা ওইটা মনে হয় করবে না। তো এদিকে দেখো এবারে ঘর তো পুরো ক্লিন করে নিয়েছি, ডিপ ক্লিন করে নিয়েছি। এবারে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে এবারে দেখো আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। তো আগে আমি পিছনের রুমটা তো মুছে নিয়েছি, তারপর এদিকে খাটের তলাটাকে না ভালো করে মুছে নিচ্ছি। আমি যখন আগে হাত দিয়ে মুছতাম তখনও না আমি পুরো খাটের তলায় গিয়ে মুছতাম, আর আমার যা কষ্ট হতো। তারপর তো বললামই একবার কোমর আর পায়ের ব্যথার জন্য, তারপর তো আমাকে বর স্ট্যান্ড নিয়ে এনে দিল, তো রান্নাঘরের জন্য আলাদা করে স্ট্যান্ড আর এই ঘরের জন্য তো স্ট্যান্ড দিয়েই তারপর আমি আমার ঘরদোরগুলো মুছি। স্ট্যান্ড দিয়ে মুছলে কী হয় বলো তো, যত কোনাকানি যেগুলোর মধ্যে আমাদের হাত যাবে না সেগুলো কিন্তু মুছে আনা যায়, না হলে খাটের তলায় গিয়ে মুছে আনাটা যে কী কষ্ট না হতো। আর আমার ঘর মুছলে যদি কোনাকানি মেরে না মুছি আমার যেন ভালো লাগে না, তাই আমার এভাবে কোনাকানি মেরে ঘরটা মুছতেই লাগে।
মুছে নিয়েছি। এবারে দেখো ডিপ ক্লিন করার পর ঘরটা কতটা চকচকে লাগছে। আর দেখো বন্ধুরা খাটের মাথার চূড়াটা কতটা ফ্রেশ লাগছে। তো পুরো পুরো ঘরটাই না তোমাদেরকে এভাবে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা ক্লিন লাগছে ঘর। মানে ডিপ ক্লিন করলে না সেই আলাদা একটা চকচকে থাকবে। সেই যে তিন মাস চার মাস পরে ধরলে সেই একদম সারা দিন লাগিয়ে ঘর পরিষ্কার করা, ওইটা আর থাকবে না। এভাবে যদি মাসে মাসে একদিন করে ডিপ ক্লিন করা যায়, অনেকে মাসে বা সপ্তাহে করলেও কিন্তু হয়। তো এদিকে দেখো ঘড়িতে বাজে বারোটা পাঁচ। তো এদিকে এই কাজগুলো করে আমি যাব আবার স্নানে। তো এদিকে দু ঘরের কাজে একদম কমপ্লিট করে নিয়েছি। সকালবেলায় ঘুম থেকে উঠিই না নিজের সংসারের কাজগুলো যদি একটু গুছিয়ে গাছিয়ে করি তাহলেই দেখবে টাইমের মধ্যে কাজ বাজ শেষ হয়ে যায়। আর এদিকে কিন্তু আমার স্নান দানও হয়ে গেছে। স্নান দান করে এবারে গাছ থেকে নিতে আসলাম একটা ফুল। আর দেখো আমাদের গাছে নতুন ফুল ফুটেছে, কি ভালো লাগছে না কালারটা দেখতে। তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট। তো এবারে বাসন কোসনগুলো ধুয়ে আনবো। আর আজকে সকাল থেকে সে কাজ করছি, তোমাদের সামনে এসে যে একটু কথা বলবো সেটা যেন আর হচ্ছে না। কি বলতো আজকে কালকে ওই রকম হয়েছে, সকালে ঘুম থেকে উঠলেই যেন শরীরটা পুরো ঝিমুনিয়েই থাকে। কালকে তো একদম ব্লগ করার ইচ্ছেই ছিল না, তারপর কি ব্লগ শেয়ার করবো তাই বলে করলাম। আজকে যাক সকাল সকাল ব্লগ শ্যুট তো করলাম, মানে ব্লগ তো করছি, কিন্তু এই যে এসে তোমাদের সাথে একটু কথা বলবো সেই যেন শরীরের মধ্যে ইয়েটা পাচ্ছি না, সেই যেন একটা ঝিমুনি ঝিমুনি কী বলবো, সেই যেন একটা কীরকম লাগছে, জানি না কেন মানে কেন এরকমটা হচ্ছে, দুদিন যাবতই এরকমটা হচ্ছে। তো বাইরের অবস্থা এদিকে একবার মেঘলা করছে, আবারও সেই রোদ উঠছে, বৃষ্টি কিন্তু হচ্ছে না, এই মানে বারবারই এরকমটা করছে। তো এখন পুজোর বাসন কুসনগুলো নামিয়ে ধুয়ে এনে তারপর একটু শুয়ে থাকবো, দেখি একটু ঘুমটা হলে ঠিকঠাক মানে শরীরটা ঠিক হয় কিনা। কালকে রাত্রে যদিও ঠিকঠাকই একদম ঘুম হয়েছে, মাথায় পুরো চুপচুপিয়ে তেল দিয়েছিলাম। এর আগের দিনকে না রাত্রিবেলায় ঘুম হয়নি, সেই দুইটা বাজিয়ে আমার মানে ঘুম আসছে না ঘুম আসছে না, দুইটা পর্যন্ত আমার মানে সজাগই আমি, আমার ঘুমই আসে না। তারপর কখন চোখ লাগলো আর বলতে পারিনি। আর দুপুরে তো আমার ঘুম আসেই না। তো এখন একটু শুয়ে থাকবো, দেখি শরীরটা ঠিক হয় না কেন। সেই যে একটা জীবনী জীবনী কেন আসছে দুদিন ধরে, দেখবে কোনো কাজেও যেন সেই এনার্জি পায় না। তারপরেও ব্লগ করতে লাগবে, তাই তো আর ঘরের কাজগুলোও করতে লাগবে, সেই করছি। তো সকাল থেকেই দু ঘরের কাজ বাজ কমপ্লিট করলাম দেখলে। আর এখন বাজে বারোটা তিপ্পান্ন, তো একটার আগেই আজকে একদম পুজো পালি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন গিয়ে বাসনগুলো মেজে এনে তারপর দেখি যদি মোবাইলের একটু কাজ করি তো করবো, না হলে ঘুম আসলে একটু শুয়ে থাকবো, ঘুম তো আসবেই না।
দেখবে শরীরে যেন যদি এনার্জি না থাকে না, কোনো কিছু করতেই ভালো লাগে না। আর এনার্জি থাকলে দেখবে সব কিছু করতে ভালো লাগে, তখন ভিডিও কী শ্যুট করব বা কী ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো সেটাও যেন ভালো লাগে। জানি না কি হয়েছে, নিজেকে নিজের শরীরের মধ্যে না এনার্জি ফিরিয়ে আনতে লাগবে, নিজেকে নিজের মনটাকেও ভালো রাখতে লাগবে। তো মন যদিও কোনো খারাপ নেই যে মন খারাপের জন্য এরকমটা করছে না, শরীরে যেন তালটা পাচ্ছি না, এরকম হাল অবস্থা হয়ে আছে আমার। যাই হোক চলো এবারে বাসন কুসনগুলো নামিয়ে বাসনটা মেজে আনি। বাসন কটা ধুয়ে এবারে দেখো এখন সিঁদুরটা পরে নিচ্ছি। আর এখন তো প্রত্যেক দিন মাথাটা ভিজিয়ে চুপচুপিয়ে স্নানটা করে আসি, মাথা না ভিজালে যেন ভালোই লাগে না। তো এদিকে আজকে গুরু সিঁদুরটাই পরছি, আমার ইচ্ছে হচ্ছে গুরু সিঁদুরটা পরতে তাই। আর গলার চেনটা না কালকে খুলে রেখে দিয়েছি, কেন বলো তো? সেই যে আমার গরমের জন্য না পুরো গলার মধ্যে ছোটো ছোটো গোটা ফুটে আছে, ওখানে কি আমার চেনটার জন্য এরকম হচ্ছে না গরমের জন্য বুঝতে পারছি না, তাই একটু খুলে রাখলাম, কয়দিন যাবৎ খুলে দেখি আর এটা খুলে রাখাতে যেন কীরকম লাগছে। এবারে দেখো আজকে তো একদম সংসারে কাজ বাজ সমস্ত কিছু টাইমের মধ্যে শেষ করে নিয়েছি। এবারে হলো আমার নিজের মতো মানে নিজের মতো করে টাইমটা কাটানো। সারাদিনে যতই সংসারে কাজ বাজ করি নিজের খেয়ালটা নিজেকে রাখতে লাগবে, নিজের চর্চাটা নিজেকে করতে লাগবে, নিজের জন্য নিজেকে কিন্তু টাইমটা বের করতে লাগবে। তো এদিকে দেখো এবারে নখে একটু লাগিয়ে নিচ্ছি আমার হোমমেড সিরাম। এটা লাগিয়ে নিলে না নখগুলো খুব শক্ত হয়ে যায় আর তাড়াতাড়ি বড় হয়ে যায়। সংসারে কাজ বাজ করলে কি হয়, স্টাইল কি আর করবো না, নখগুলোকে আর বড় করবো না বলো? আমার তো নখ বড় করতে বরাবরই ভালো লাগে, কিন্তু এই বাসন মাজতে কাপড় কাচতে গিয়ে নখগুলো ভেঙে যায়। তো এখন ভাবছি আবার নখগুলো বড় করবো, তাই না সিরামটা এখন লাগিয়ে নিচ্ছি। আমার নখ তো খুবই পাতলা তাই। তো যাই হোক চলো এবার আমি এটা সিরামটা লাগিয়ে এবারে রেস্ট করবো, আর আজকের ব্লগটা এখানেই শেষ করবো। তো চলো আজকের মতো বাই বাই, তোমরা সবাই ভালো থেকো আর সাবধানে থেকো।